আজকে সকালে ব্রেকফাস্টে কিছু বানাতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম দই ছিল ফ্রিজে আর এখানে কিছু ফল ছিল। তো এখানে আম আছে, খেজুর, কলা আর আপেল একেবারে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো তার আগে দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওটস। এখানে মোটামুটি এক কাপ মতো আমি ওটস দিয়ে দিয়েছি। আর ওটসটা কিন্তু আগে থেকে ড্রাই রোস্ট করার প্রয়োজন নেই, এমনিই আমি এটাকে দইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুব সামান্য জল দিয়ে দিলাম আর তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে আমি এটা ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। তারপর পাঁচ দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ওটসটা একটু ভিজে গেছে, একটু নরম হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা ফলগুলো দিয়ে দিচ্ছি। তো ফলের মধ্যে যেহেতু আম আছে, খেজুর আর কলা আছে, তো এগুলো এমনিতেই মিষ্টি হয়, তো আলাদা করে আর চিনি বা গুড় দেওয়ার প্রয়োজন পড়ে না, বা আপনারা চাইলে এর মধ্যে একটু মধু দিয়েও খেতে পারেন। তবে আমার ঘরে দিয়া দিশা ওরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে এই খাবারটা, কেননা এখানে যেহেতু টক দই দিয়েছি সেই টক ভাবটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ মতো গুড়ের পাউডার। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে একটু মধুও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু এটা খেতে খুব ভালো হয়। খুব ভালো করে এটা মিক্স করে নিলাম। তারপরে এই যে বাটিতে করে আমি সার্ভ করে নিয়েছি সকালের ব্রেকফাস্ট। আর এক এক করে এবার সবাইকে ব্রেকফাস্টগুলোকে দিয়ে দিচ্ছি। যেই দিন আমার কিছু বানাতে ইচ্ছে করে না সকালবেলায় উঠে, মানে রান্নাঘরে গিয়ে, সেই দিন আমি শর্টকাটে এই ব্রেকফাস্টটাই রেডি করে দিই সবাইকে। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দও করে, কারণ এমনিতে ফল কেটে দিলে খুব একটা খেতে চায় না। তো সেই কারণেই মাঝে মাঝে আমি ওদেরকে এইভাবে দই আর ওটস দিয়ে ফল দিয়ে এই ব্রেকফাস্টটা বানিয়ে দিই। এটা খেতেও খুব ভালো লাগে আর এটা কিন্তু খুব হেলদি একটা ব্রেকফাস্ট।